বর্তমান সময়ে এই রয়্যাল এনফিল্ডের যুগে কি আপনি Xtreme one twenty five R বাইকটা কিনবেন কি না? আর এটার সাথে ওই বাইকের অবশ্য তুলনা হয় না। যারা থ্রি ফিফটি সিসি সেগমেন্টে বাইক পারচেস করবে তারা তো এই বাইকটার কাস্টমার অবশ্যই না। তারপরেও আমি বলছি, কারণ এই সময় একই সময় তো দুইটা বাইক লঞ্চ করা হয়েছে। এখন এই রয়্যাল এনফিল্ডের যুগে বর্তমানে এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকটা কেমন মার্কেটে ঝড় টড় তুলতে পারবে নাকি আসলে পারবে না? আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে এই বাইকটার পেছনের চাকার টায়ার সাইজ যথেষ্ট মোটা, কারণ Xtreme one twenty five R বাইকের পেছনের চাকার টায়ার সাইজ একশো বিশ, যেটা আমরা পালসার টু টোয়েন্টি বাইকটাতে দেখতে পেয়েছি। একটা টু টোয়েন্টি সিসি বাইকের মতো এই বাইকের পেছনের চাকার টায়ার সাইজ সিমিলার রাখা হয়েছে। এটা অবশ্যই এই বাইকের জন্য একটা প্লাস পয়েন্ট। আর বর্তমান সময়ে এই বাইকটা বেশ ভালো মার্কেটে সাড়া ফেলতে পারছে। যদিও বাইকটার প্রাইস রেঞ্জটা আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছে। হিরোর বাইক অনুযায়ী বাইকের প্রাইস রেঞ্জটা একটু কম রাখা প্রয়োজন ছিল, কারণ এই বাইকের রিসেল ভ্যালুটা কম হয়। তবে যদি হিরো এরকম বাইক কন্টিনিউ মার্কেটে আনতে পারে তাহলে রিসেল ভ্যালু খুব একটা বেশি কমবে না, এটা আমি আশা করছি। এক্সট্রিম বাইকের টার্গেটেড কিছু আসলে কাস্টমার আছে। টার্গেটেড কাস্টমারের ভিতরে যারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে নেকেড স্পোর্টস বাইক পারচেস করতে চায় তারা অবশ্যই এই বাইকটাকে পারচেস করবে। তাদের জন্য এক লাখ একাত্তর হাজার টাকা প্রাইস রেঞ্জ, সেটা খুব একটা বেশি ম্যাটার করবে না। তবে যারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে একটা কমিউটার বাইকে পারচেস করতে চায় তাদের জন্য এই বাইকের প্রাইসটা একটু বেশি মনে হবেই। বাইকটাতে নেকেড স্পোর্টস বাইকের মতো সকল ধরনের আসলে ইকুইপমেন্ট আমরা দেখতে পেয়েছি বাইকের বডি এবং বাইকের ফ্রন্টে হেডলাইটে, কিন্তু বাইকের ইঞ্জিন পারফরমেন্স একটা কমিউটার বাইকের মতো, কারণ এটা তো একটা কমিউটার বাইক, এটা কোনো স্পোর্টস বা নেকেড স্পোর্টস বাইক না, এটা আমি বরাবরই বলছি। তবে এই বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা আপনি অনেক ওয়ান ফিফটি সিসি বাইকের মতো সিমিলার পাবেন। নেক্সটে এই বাইকের সাথে আমরা এফজেডএস বাইকের কোনো একটা সিরিজের সাথে কম্পেয়ার করব, তখন বুঝতে পারবেন কোন বাইকটা আপনার জন্য বেস্ট। যাই হোক, এখানে আমরা সেসব বিষয়ে কথা বলবো না। এখন এই বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা হচ্ছে এগারো পয়েন্ট চার শূন্য বিএইচপি এবং টর্ক দশ পয়েন্ট পাঁচ শূন্য নিউটন মিটার। বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি আসলে বাইক অনুযায়ী ঠিকই আছে। আর এই বাইকের পাওয়ারটা আরও বেশি উঠবে, এটার কারণ হচ্ছে বাইকের অ্যারোডাইনামিক শেপের কারণে। যদি বাইকের ফ্রন্টে হেডলাইট ডিজাইনটা একটু অন্যরকম করা হতো, বালকি করা হতো, তাহলে বাইকের টপ স্পিড আরও কিছুটা ড্রপ করতো বর্তমানের তুলনায়। আর ইনিশিয়ালি আপনি বাইকটা থেকে বেশ ভালো পরিমাণে রেসপন্স পাবেন, থ্রোটল রেসপন্স। বাইকে সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে, আর আমরা এক্সপেক্ট করছি নেক্সট যে ভার্সন লঞ্চ করা হবে অবশ্যই তো এই বাইকের নেক্সট ভার্সন আসবে। এখন নেক্সট ভার্সনে অবশ্যই যদি ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হয় তাহলে বাইকটা একটা অন্য লেভেলে চলে যাবে।
বাইকের রাইডিং সিটের উচ্চতা আপনাকে খুব একটা বেশি হ্যাসেলে ফেলবে না, কারণ এই বাইকের রাইডিং সিটের উচ্চতা হচ্ছে সাতশো চুরানব্বই মিলিমিটার। এই জন্য আপনার হাইট যদি পাঁচ ফুট চার বা পাঁচ হয় আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারছেন। আর এটাই ছিল বাইকটা সম্পর্কিত এখন পর্যন্ত এই ভিডিও। আর নেক্সটে কোন বাইক সম্পর্কে আপনি ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। আল্লাহ হাফিজ।